বৃষ্টি ভেজা সন্ধ্যায় চায়ের সাথে যদি একটু pakora হয় ভীষণ ভালো লাগে। আর আজকে তোমাদের সঙ্গে বানাবো লোভনীয় স্বাদে চিকেন পাকোড়া। প্রথমেই চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি বোনলেস চিকেনটাই ব্যবহার করেছি। তারপরে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু আমি লেবুর রস ব্যবহার করছি। আর সঙ্গে দেব আদা রসুন বাটা। তোমরা যদি চাও লেবুর বদলে ভিনিগারটাও ব্যবহার করতে পারো।
এরপরে
কর্নফ্লাওয়ার আর দু চামচ ময়দা, সঙ্গে দিয়েছি একটা গোটা ডিম। খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করেছি দু ঘন্টার জন্য। তোমরা যদি চাও ওভারনাইটও এটা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। যত বেশি সময় ধরে ম্যারিনেট করবে চিকেন পাকোড়াটা কিন্তু খেতে তত বেশি ভালো হবে। চিকেন পাকোড়াটা আমি কিন্তু ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর তোমরা এই সময়ে চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কথা বলতে বলতে দেখো আমার চিকেন পকোড়াটা ভাজা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।